সমাজ কেন, বাড়ির মানুষগুলোও একটা সময়ের পর হাত ছেড়ে দেয়। এই বিশ্ব শুধু সাফল্য মানুষকেই চায়। এক বাবা মায়ের যদি দুটো ছেলে থাকে, একটা সফল আর একটা অসফল, তাহলে তারাও অসফলটাকে রুটি দেয় আর সফলটাকে ঘি মাখিয়ে রুটি দেয় আর বলে, খাও খাও, আজকাল তো তুমি খাচ্ছই না। তার খাওয়া ওনাদের চোখে পড়েই না। আর অসফল ছেলেটা শুধু যদি রুটি দুটো খেয়ে নেয়, সেটাই তাদের চোখে পড়ে। অনেকেরই এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও অনেকের জীবনে এই কথাগুলো বাস্তব। ঈশ্বরের পর বাবা মাকে স্থানটা দেওয়া হয়েছে, তবুও জানি না কেন বাবা মায়েরাই নিজের সন্তানদের মধ্যেও এমন ভেদাভেদ করে। তাই বলি, সব বাদ দিয়ে কিভাবে টাকা কামানো যায় সেটা ভাবা উচিত। টাকা থাকলে সম্মান বেড়ে যায়, টাকা থাকলে সমস্যার সমাধান হয়, পকেটে টাকা থাকলে প্রিয় মানুষটাকেও ধরে রাখা যায়, টাকা থাকলে কখনোই বেশিক্ষণ মন খারাপ থাকে না, টাকা থাকলে পরিবারের খুশি বেড়ে যায়। টাকা, টাকা আর টাকা। টাকা থাকলে জীবন সুন্দর। জীবনের অর্ধেকটা পথ পাড়ি দিয়ে এসে এখন বুঝেছি বন্ধুরা, টাকা ছাড়া কিছুই নেই। বিশেষ করে আমার মতো অসুস্থ মানুষদের, যার প্রতিদিন খাবারের সাথে সাথে ওষুধটা মাস্ট লাগবেই। বন্ধুরা, হেরে গেলে চলবে না, দুঃখের মাঝেও সুখটাকে খুঁজে নিতে হবে। এখনও হাজারো স্বপ্ন আছে, সব স্বপ্নগুলোকে পূর্ণ করতে হবে, তাই পিছিয়ে চললে হবে না। কিছু মানুষের বাজে মন্তব্য, বাজে কথা, সেগুলোতে কান না দিয়ে শুধু নিজের লক্ষ্যে বা নিজের স্বপ্ন পূরণে নজর রেখো। আর হ্যাঁ, তোমার একটু তো চালাক হওয়া লাগবে বন্ধু। সরলতায় এখন দুনিয়াদারি চলে না। নিজের অধিকারের জন্য নিজেকেই কথা বলতে হবে, তা না হলে তুমি চাপা পড়ে মারা যাবে। বিশ্বাস করো, যেদিন তুমি নিজের জন্য বলতে শিখে যাবে, ওই দিনই তুমি বাঁচতে শিখে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা ব্লগ নিয়ে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক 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 ভালো আছি বন্ধুরা। তো আজকে ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম, হ্যাঁ, এবছরের আর কি ফার্স্ট আজকে হচ্ছে পান্তা ভাত ছিল, তো বরকে পান্তা ভাত দিলাম আলু ভাজা দিয়ে, তো বরমশাই সেটাই খেলো। আর হচ্ছে আমি এদিকে এখন আমাদের জন্য রান্নাবান্না করছি, একটু লেট হয়ে গেল, যদিও হয়ে যাবে আর কি ফটাফট করে। এই যে লাউ ছিল অর্ধেকটা কালকের, ওই লাউটা দিয়ে ডাল বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এদিকে হচ্ছে রান্না করে নিব, দেখি যেটা পাই আর কি সেটাই রান্না করব। বড়মশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, ও এখন রেডি হবে, যাবে ডিউটি। আর এদিকে একটা ব্যাড নিউজ চলে এসেছে, যেটা শুনে তো মানে কি বলি, আমাদের বলতে আমার বর তো চায়ের ফ্যাক্টরিতে কাজ করে, আর তার মধ্যে আমাদের চা ফ্যাক্টরি, তারপরে হচ্ছে অল্প একটু চা বাগান আছে। তো ওদের চা ফ্যাক্টরিতে ধর্মঘট চলছে, কি বলতো, চা ফ্যাক্টরি বন্ধ থাকবে। আর এদিকে আমাদের এখন ঠিক পাতা ওঠানোরও সময় হয়ে গেছিলো, পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে আর কি, জানি না কতদিন বন্ধ থাকবে, তোলা যাবে না। মেশিন দিয়ে কাটার জন্য 2-3 দিন হয়ে গেল, বাবা ফোন করেই যাচ্ছে, মানে এত ব্যস্ত হয়েছে যে আসতেই পারছে না যে পাতাগুলো কাটার জন্য। তো এই নিয়ে অনেক টেনশনে আছি, আবার ফ্যাক্টরিও বন্ধ হয়ে যাবে, মানে কি বলি আর তোমাদের। তো যাকগে, ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে, সেটাকে কেউ আর পাল্টাতে পারবে না, ঈশ্বর যাই চান তাই হবে, তাই না? তো যাকে এই যে উচ্ছে ছিল কয়েকটা, উচ্ছে না করলাগুলো ছিল, ওগুলো করলাগুলো আর আলু দিয়ে ভাজা করে নিচ্ছি, ডাল লাউ দিয়ে ডাল, আর হচ্ছে সাথে করব টমেটো চাটনি। টমেটোগুলো অনেক দিন হয়ে গেল আছে, তো বরমশাই সকালে দেখেই বলে গেল আজকে তপু টমেটোর চাটনি করে নিও। তো আর এই যে এক বন্ধু আমার comment করেছিল যে এই যে ফুটোটাতে টিন দিয়ে দিতে বলেছিল, তো কি বলতো তেমন দরকার হয় না কোনো কিছু দেওয়ার, কিন্তু আজকে হাওয়াটা একটু বেশি তো মুখেই চলে যাচ্ছে আমার পুরো আঁচটা, তার জন্য দিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ওই যে বাবা যে ঘরটাতে থাকে সেই ঘরটা ভাঙার আর কি প্রস্তুতি চলছে, ভাঙতে চাচ্ছে বাবা, বাবাই করবে, আমাদের তেমন সাধ্য নেই, জানি না কেমন। এই যে যেমন আছে আর কি আমাদের ঘরটা এমনই ইট দিয়ে আর টিনের ছাউনি দিয়ে করবে। তো যাকগে, তো সেই বেড়া টেরাগুলো থেকে যাবে না, ওগুলোই দেওয়া হবে এই বেড়াগুলোতে, এই রান্নাঘরে সরি, তার জন্যই হচ্ছে বেড়াগুলোর কোনো মেরামত করছি না আর কি। ওই বেড়াগুলো যেহেতু ঘরটা যদি ভেঙে দেওয়া হয় তো বেড়াগুলো তো থাকবেই পড়ে, তার জন্য ওগুলোই দিয়ে দেওয়া হবে তখন। তো যাক, এই যে বাবা আর আমার মানে দুই বাবার জন্যই আর কি ডিম অমলেট করে নিচ্ছি, ওরা আবার কিছু না হলে খেতে পারে না তাই। তো যাক, এই যে টমেটোগুলো কেটে নিলাম, আর সাথে খেজুর, কিশমিশ আর কাজুগুলো হচ্ছে ওই যে পিঠে বানানোর জন্য যে সব ভেঙে ফেলেছিলাম ওই ভাঙা ভাঙা কাজুগুলোই দিয়ে দিচ্ছি। আমার রান্নাবান্না একেবারে সিম্পল আর সাদামাটা বন্ধুরা, তাই তোমাদের সাথে তেমনভাবে রেসিপি শেয়ার করিই না। কি বলতো, আমি রেসিপি দেখে যেমনভাবে নিয়ম নীতি অনুযায়ী রান্না করতে হয় তেমনটা আমি করি না, যেমন ইচ্ছে করে তেমনভাবেই করে নিই, যে খেতে পারলেই হলো ব্যাস। আর আমাদের বাড়িতে আমি একটু আছি যে এটা খেতে ইচ্ছে করে না, এমনটা করে খেতে ইচ্ছে করে না, আমি শুধু করি। বাকি আমার শ্বশুর বাবাই বলো, আমার দেওর বা আমার ননদ, আমার শাশুড়ি মা, আমার বর, এদের কোনো তেমন মানে রান্নায় কোনো ইয়ে নেই, লবণ কম হলেও বলে না এমনটা আর কি। তো যাক গে, আমি শুধু একটু রান্না বান্নার দিকে আর কি ন্যাকা করি বেশি, এটা খাবো না, এমনটা খাবো না, ওটা। এখন ঠিক হয়ে গেছে, যদিও সংসার করলে ঠিক হয়েই যায়, তাই না? তো যাক গে, এই যে কষিয়ে নিলাম টমেটোটা, অল্প একটু লবণ আর হলুদ দিয়ে। তারপরে হচ্ছে যে এখন কষানোর পর শেষ কষানো কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে টমেটোর, সেটা চলে গিয়ে বা চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাজু কিশমিশ, অল্প একটু জল দিয়ে ভালো মতো ফুটিয়ে লঙ্কাটাও একটু থেতলে দিচ্ছি পুরো, যাতে একটু ঝালটাও বেরোয়, তাই না? এই যে এইভাবেই গলা গলা করে নামিয়ে নিলাম। তোমাদের কাদের কেমন জানি না, আমার বরমশাই তো চাটনি ভাতের সাথেই খায়, আবার মেখেও খেতে বলো এমনটা করে। কিন্তু আমি চাটনিটা মানে ভাত ছাড়া এমনি আদার্স টাইমেই খেতে বেশি ভালোবাসি। যেমন রসগোল্লা টসগোল্লা এগুলো, যেমন মিষ্টি জিনিসগুলো অন্য কোনো সময় খেতেই ভালো লাগে, তেমনই আমার ভাতের শেষ পাতে মিষ্টি আমার একদমই পছন্দ না, একদমই ভালো লাগে না। মিষ্টি দইটা তাও ঠিক আছে। তো যাকগে বন্ধুরা, এই যে বাবাকে দিয়ে দিলাম খাবার। তারপরে হচ্ছে ও রান্নাঘর যেখানে রান্না করলাম আর কি, সেখানে পরিষ্কার করা হয়নি, সেটা পরিষ্কার করে তারপরে হচ্ছে বিভুকে আগে খাইয়ে দিব, ওকে খাওয়ানোর পর আমিও খাবো। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye. কি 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 বলো?
কি করছো?